কি করতে যাস? হুম, কিরে ঘুমোতে চাস? তোর মা ডাকছে, যা যা, দেখ তোর মা বাইরে ডাকছে, যাবি? কেন যা না, যা যা, যাও যাও, যাবে না? ও ওরে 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 ওরে, আবার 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 আমাকে ধরতে আসছিস? তোর ভয়ে আমি পা রাখতে পারছি না চেয়ারে, নাম। কি করছে বাবারে বাবারে, উঠো উঠো উঠো। চেয়ারে আমাকে পাটা এভাবে রাখতেই দিচ্ছে না। বাবারে না বাবা, খাপাত করে ধরে নেবে। এই ও শোনা, ঘোর ঘোর এদিকে ঘোর।